ফেরিঘাটে যান, ফেরিঘাট। আজকে যাচ্ছি পুরান ঢাকার একদম ঐতিহ্যবাহী চা খেতে। এখানে অনেক মজাদার টেস্টফুল চা পাওয়া যায়। আমি এর আগে খেজুরের চা খেয়েছি, আজকে খেতে যাচ্ছি হচ্ছে খাঁটি গরুর দুধের চা। দেখি কেমন লাগে। আমরা চলে আসছি, চায়ের দোকানটা একদম নদীর ধারে।
বহুত ভালো আছে, বুঝতে পারেন। সুন্দর দেখলে কি বলবো, মাছ কোন গরুর গোস্ত, ইলিশ মাছ, এগুলা টোটালি আলাদা। ঠিক আছে, সুন্দর আছে।
দাদা তিরিশ টাকা রাখি।
ওটা দাও দাদা, এটা হলো দাও। বড় বড় হ্যালো, আপনার বহা দিলে দাওয়াতে দিলে ভরপুর খাইবে। আর লেগে
আমরা দাওয়াতে গেলে
তখন এর লেগে একটু বললাম, আমার পেটটা তো বড়, আমি তো হাইস গেলে এতটুকু আর না খাই আড়াই প্লেট দুই প্লেট খাই।
আছে মোটামুটি, তেমন একটা স্বাদ না, চলে। খেজুরের চাটা বেশি মজাদার ছিল, এটা মোটামুটি। কাকা কত টাকা?
আর একটা ব্ল্যাক সেকেন্ড দেন, কালোটা।
চাচা চা কত?
একটা দশটা দেন, একটা লাকি লাল দেন।
নেন।
ওই হলুদ দেন।
jinjira zinzira কাঁচা বাজার। কতগুলো মিষ্টি। কেমন আছে ভাইজান? পটল এক কেজি দেন, ঢেঁড়স এক কেজি দেন।
হ্যাঁ, আপনি ভালো আছেন? আচ্ছা, এখন মোটামুটি ফাঁকা আছে, বিকাল টাইমে অনেক জ্যাম, অনেক ভিড়ভাট্টা থাকে। দেখি হোটেলে যাই, কিছু খাওয়া যায় কিনা, নাস্তা টাস্তা কি আছে দেখি। আরে কেমন আছে? অনেক দিন পর। ভালোই আছেন না?
বড় দাদা বড় ভাই।
অনেক পরিচিত, আমার অনেক কাছের মানুষ।
তাই
এই তন্দুর রুটি আছে, ভাজি আছে, এগুলো আছে।
আপনার অর্ধেক বাদ দিছে, পাঁচ টাকা কমায় দে, যা যা
এটা জিঞ্জিরার অনেক নাম করা একটা হোটেল, মদিনা হোটেলের অপোজিটে। মানে এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, মিষ্টি থেকে শুরু করে মোগলাই, তারপরে তন্দুরি রুটি, পরোটা যা আছে, নান রুটি, হালিম, সব গ্রিল যা থেকে শুরু করে যা আছে এ টু জেড সব পাওয়া যায়। দুপুরের খাবারও পাওয়া যায়। তা আমি বেশি কিছু এখন খাবো না, আমি তন্দুর রুটি আর ভাজি অর্ডার করেছি। এখন দেখি তারা কতক্ষণে নিয়ে আসছে। তো আপনারা এখানে আসলে অবশ্যই এই হোটেলে এসে খাবেন, খাবারের টেস্টটা অনেক ভালো। ভাজি দিয়ে গেছে, রুটি আসতে এখনো লেট হচ্ছে, অনেক লেট।
হ্যাঁ, আমাদের রুটি চলে আসছে, এটা হচ্ছে নান রুটি। হুম, ওই যে বললাম না, টেস্টে অতুলনীয়। কারণ যতক্ষণ না খাবেন বুঝতে পারবেন না এত টেস্ট। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। আর নতুন নতুন জায়গা এক্সপ্লোর করব আমি। আপনারা আমার এই চ্যানেলের সব কিছুই পাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।